আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। সৌদি আরবে আসার জন্য কিন্তু আমরা একবারে হুমড়ি খেয়ে পড়ি, দালালের খপ্পরে পড়ে, আশেপাশে যারা আছে তাদের কাছ থেকে ভালো ভালো কথা শুনে বা এজেন্সির খপ্পরে পড়ে আমরা কিন্তু মনে করি যে সৌদি আরবের টাকা উঠতেছে। আর এই টাকা যদি আমি ধরতে চাই তাহলে যত টাকাই লাগুক না কেন ভিসা নিয়ে সৌদি আরবে আসলেই এই টাকাগুলোকে আমি ধরতে পারবো। এই মন মানসিকতা কিন্তু আমরা যারা বাংলাদেশে আছি তাদের কিন্তু আছে। আর আমরা যারা সৌদি আরবে বর্তমানে অবস্থান করতেছি তারা কিন্তু বর্তমানে এই সৌদি আরবের পরিস্থিতি সম্পর্কে জানি। টাকা ইনকাম করা কতটাই যে কষ্টসাধ্য সেটা কিন্তু আমরা খুব ভালো করেই জানি। এরপরেও কিন্তু প্রতিদিন হাজার হাজার ভিসা ইস্যু হচ্ছে, হাজার হাজার প্রবাসী সৌদি আরবে আসতেছে, হাজার হাজার প্রবাসী কিন্তু বেকার হচ্ছে। এমনও প্রবাসী আছে বাংলাদেশ থেকে টাকা এনে সৌদি আরবে কিন্তু থাকতেছে, তারপরও পরিবারকে কিছু বলতে পারতেছে না, পরিবারকে কিছু দিতে পারতেছে না, বা না পারতেছে দেশে যেতে, না পারতেছে সৌদি আরবের ভিতরে থেকে কোনো কিছু করতে। আমি কিন্তু সবসময় আপনাদেরকে সতর্ক করার চেষ্টা করি, এরপরও তারা কিন্তু আমার এই কথাগুলোকে প্রাধান্য দেয় না। মনে করে আরে তৌফিক ভাই চেয়ারে বসে ভিডিও করতেছে, মক্তব রিলেটেড কাজ করতেছে, কত টাকা ইনকাম করতেছে, আমরা গেলেও তো এগুলো করতে পারবো, এরকম চিন্তা ভাবনা কিন্তু করে। ভাই আসলে কার নসিবে কি আছে বলা যায় না, হয়তোবা যারা নতুন আসতেছে তারা অনেক ভালো থাকতে পারে, আবার আসার পর বিপদেও পড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে ম্যাক্সিমাম প্রবাসীরাই কিন্তু বিপদে পড়তেছে। কোন ধরনের ভিসাতে আপনারা আসবেন না, দালাল যদি আপনাদের কিছু কথা রয়েছে এই কথাগুলো বলে তাহলে বুঝে নেবেন যে ওই ভিসাগুলো সাপ্লাই কোম্পানি ভিসা এবং বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে, তাই ওই সকল ভিসাগুলোতে আসা যাবে না। অর্থাৎ দালালের মুখে বা এজেন্সির মুখে আপনারা কোন ধরনের কথা শুনলে বুঝতে পারবেন যে এই ভিসাগুলো সাপ্লাই বা তিন মাসের ইকামার ভিসা বা বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে, এই ভিসায় যাওয়া যাবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকবেন। তো আজকের ভিডিওতে এই সম্পর্কেই তথ্য দেওয়ার চেষ্টা করব। তো দেখেন, আমরা যারা সৌদি আরবে আসি, দালাল এরকম কথা বলতে পারে আপনাদেরকে যে তোমাকে সৌদি আরবে নিয়ে যাওয়ার পর আমরা ভালো একটা কোম্পানিতে কাফালা করে দিব। তো ভালো একটা কোম্পানিতে কাফালা করে দিব সৌদি আরবে নিয়ে আসার পর, এরকম তথ্য যদি কোনো দালাল আপনাদেরকে দেয় তাহলে বুঝে নেবেন যে ওইটা তিন মাসের ইকামার ভিসা অথবা কোনো সাপ্লাই কোম্পানিতে আপনাদেরকে নিয়ে আসতেছে। আর বরাবরই কিন্তু আমি আপনাদেরকে বলি যে ভাই তিন মাসের ইকামার ভিসা আর সাপ্লাই কোম্পানি থেকে দূরে থাকুন, সাবধানে থাকুন। এই সকল ভিসায় যদি আপনি আসেন তাহলে আসার পর পরই আপনার প্রথম কাফালা যদি কাফালা করে দেয়, আর আসার পর পরই আপনার বিপদে পড়বেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর।
এইটা আমি একবারে লিখিতভাবে দলিল করে দিতে পারি যে যারাই তিন মাসের ইকামার ভিসাতে আসবেন এবং দালালের খপ্পরে পড়ে আসার পর আপনাকে কাফালা করে দিবে এরকম কথার যুক্তিতে যদি আপনি আসেন, তাহলে লিখিত দিতে পারি ভাই, হান্ড্রেড পার্সেন্ট বিপদে পড়বেন। এবং দ্বিতীয় একটা জিনিস আপনি ফলো করে দেখবেন, অনেক এজেন্সি বলবে যে ডেলিগাস্ট আসবে, আপনাদের ইন্টারভিউ নিবে, ইন্টারভিউয়ের পর যারা সিলেকশন হবে তাদেরকে সৌদি আরবে নিয়ে আসবে। ভাই সৌদি আরবে অনেক বেকার প্রবাসী রয়েছে যারা শিক্ষিত, কাজ জানে, তারাই বেকার। আর আপনাকে ডেলিগাস নিয়ে যেয়ে আপনাকে ইন্টারভিউ দিয়ে কি এমন কাজে নিয়ে আসবে এটা কিন্তু আপনারা বুঝতেছেন না। আপনারা যদি আসেন এই সকল ভিসাতে তাহলে কিন্তু বিপদে পড়বেন, কারণ এটা তাদের একটা সাজানো নাটক, এটা তাদের একটা সাজানো নাটক। কেউই নাই, হুদাই ওই বাঙালি বাঙালিরাই, আমরা বাংলাদেশি বাংলাদেশিরাই লোকেদের ইন্টারভিউ নিচ্ছি, এজেন্সিতে এসে ইন্টারভিউ নিয়ে এই কাজ সেই কাজ অমুক সমুক ভিডিও দেখাচ্ছি, ভালো ভালো অফার দিচ্ছি, ভালো ভালো বেতনের স্কেল দেখাচ্ছি, বা সৌদি আরবে কাজ করতেছি এরকম কিছু ডকুমেন্ট দেখাচ্ছি, ভিডিও দেখাচ্ছি, দেখায়া ওই যে যারা সহজ সরল, যারা মনে করতেছে হাই হাই ইন্টারভিউ দিয়ে তারপর নিতেছে, কিন্তু এটা যে পুরোটাই ভুয়া এটা আপনি সৌদি আরবে না আসা পর্যন্ত কিন্তু বুঝতে পারবেন না। যতক্ষণ পর্যন্ত আপনার কাছ থেকে চার লক্ষ, সাড়ে চার লক্ষ, পাঁচ লক্ষ টাকা হাতিয়ে না নিবে ততক্ষণ পর্যন্ত তারা মিষ্টি মিষ্টি কথা বলবে। যখন এগুলো নেওয়া শেষ হয়ে যাবে তখন আপনারা বুঝতে পারবেন যে তাদের আসল চেহারাটা কি। তাই যারাই এই ইন্টারভিউ দিয়ে সৌদি আরবে আসতে চাচ্ছেন ভাই, এখান থেকে বিরত থাকুন। ওকে, আমার কথা হচ্ছে আপনি কাজ শিখুন, বাংলাদেশে থেকে হাতের নিজস্ব কোনো কাজ শিখুন, কাজ শিখে যদি পারেন পনেরো মাসের ফ্রি ভিসাতে আসুন, অথবা ভালো কোনো ভালো কোনো কোম্পানি ভিসা যদি আপনার আত্মীয় স্বজনের কাছ থেকে, আপনার ভাই বাদার, খালু, মামা এরকম যদি কেউ থাকে তার মাধ্যমে যদি পান তাহলে আসুন। আবার অনেক সময় এই মামু খালুর কাছ থেকেও কিন্তু ভিসা নিয়ে আপনি প্রতারণা হতে পারেন, কারণ অনেকেই হচ্ছে আমাদেরকে বলে যে ভাই আমার আপন ভাই আনছে, আমার আপন মামু আনছে, কিন্তু আনার পর আমাকে তিন মাসের আকামা দিয়েছে, বিপদে পড়ছি। এরকমও ঘটে, তবে খুব কম। তাই আত্মীয় স্বজনের কাছ থেকে ভিসা নেওয়ার চেষ্টা করবেন। এবং কিছু কিছু প্রবাসী ভাই আছে কম দামি ভিসা নাই, কম দামি। সেদিন একজনের সাথে আমার কথা হলো, সে বলতেছে যে ভাই আমাকে পনেরো মাসের ইকামা দিবে, মাত্র টাকা নিচ্ছে দুই লাখ নব্বই হাজার টাকা। তো আমাকে বললো পনেরো মাসের ইকামা দিবে, দুই লাখ নব্বই হাজার টাকা নিচ্ছে। আসলে ভাই একটা পনেরো মাসের ইকামার ভিসা একটা সৌদির কাছ থেকে নিতে গেলে তাকেই দিতে হয় সাড়ে সাত থেকে আট হাজার টাকা, অর্থাৎ একটা ভিসার দাম পড়ে যায় আড়াই লক্ষ টাকা। এরপর আপনার বাংলাদেশে প্রসেসিং আছে, মেডিকেল আছে, এরপর আপনার টিকিট আছে, সবকিছু মিলিয়ে মনে করেন তিনের উপরে খরচ পড়ে যায়। তাহলে সে দুই লাখ নব্বই হাজার টাকা দিয়ে কিভাবে আপনাকে নিয়ে আসে? অর্থাৎ তিন লক্ষ টাকার উপরে ভালো একটা যে পনেরো মাসের ইকামার ভিসা আছে এগুলোর খরচ পড়ে যায়, তাহলে সে আপনাকে কিভাবে দুই লক্ষ নব্বই হাজার টাকায় নিয়ে আসে? তাহলে বুঝে নেবেন যে এ সস্তা ভিসা। সস্তা ভিসা মানে আপনাকে তিন মাসের ইকামা দেওয়ার সম্ভাবনাই কিন্তু বেশি থাকবে, এই জিনিসটা মাথায় রাখতে হবে। এবং আপনাকে কোনো দালাল বলতে পারে যে ভাই আপনার কাজ জানতে হবে না, ওখানে গিয়ে তোমাকে কাজ শিখে তারপরে কাজে লাগাবো, যদি এরকম কোনো কথা বলে তাও বুঝে নেবেন যে এটা বাটপারি ভিসা। কারণ কাজ জানা জেনে আসা ভালো, আপনাকে অফার দিচ্ছে যে কাজ জানার কোনো প্রয়োজন নেই, এখানে এসে কাজ শিখাবে আপনাকে, এখানে এসে আপনাকে কাজ শিখাবে। কোম্পানি কি এখন ঠেকা পড়েছে যে যারা কাজ জানে তাদেরকে বাদ দিয়ে আপনাকে শিখিয়ে তারপরে কাজ নিবে? কোম্পানি সবসময় চায় যে কাজ যে জানে তাকে প্রাধান্য দেওয়ার, কাজ শিখিয়ে তারপরে কোম্পানি কাজে লাগাবে, এটা কিন্তু সহজে কোম্পানিরা চায় না। তাই যারা কাজ জানেন তারা আসবেন। আর কাজ আপনাকে নিয়ে আসার পর শেখাবে এরকম কোনো কথা যদি যুক্তি দিয়ে বলে কোনো দালাল, তাহলে বুঝে নেবেন সে আপনার সাথে প্রতারণা করবে। ওকে, এবং আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দিই, রিয়াদের ভিতরে কিন্তু এই ঘটনাগুলো বেশি ঘটে থাকে। যেমন ধরেন আপনি বাংলাদেশে আপনার বয়স বেশি, আপনার বয়স বেশি এবং আপনার লেখাপড়া নেই, আপনি দেখতেও তেমন একটা ভালো না, অর্থাৎ স্মার্ট না। এখন আপনাদেরকে যদি অফার করে রেস্টুরেন্টের কাজ দিবে, কফি শপের কাজ দিবে, ফার্মেসির কাজ দিবে, তাহলে ওটা বাটপার। কারণ রেস্টুরেন্টের কাজ, কফি শপের কাজ বা ফাইভ স্টার হোটেলের কাজ, হ্যাঁ ফার্মেসির কাজ, এই সকল জায়গাতে শিক্ষিত লোক লাগবে, বয়স কম লাগবে, হ্যান্ডসাম হতে হবে। এখন বিষয়টা হচ্ছে আপনি দেখতেও সুন্দর না, লেখাপড়াও নেই, আপনার বয়সও বেশি, কিন্তু আপনাকে অফার দিচ্ছে ফাইভ স্টার হোটেলে আপনাকে কাজ দিবে, তাহলে সে বাটপার। এটা মাথায় রাখবেন। কারণ ফাইভ স্টার হোটেল, রেস্টুরেন্ট, ভালো ভালো যে সকল জায়গা রয়েছে, ইনডোর ইনডোর ক্লিনার পর্যন্ত কিন্তু স্মার্ট লোক চাই, সুন্দর চেহারার স্মার্ট লোক চাই। এখন হসপিটালের একজন ক্লিনার সহজে কিন্তু বয়স বেশি বুড়া ধুরা লোক নেবে না। আপনার এয়ারপোর্ট ক্লিনার এখানে কিন্তু সহজে বুড়া ধুরা লোক নেয় না, এখানে একটু গর্জিয়াস স্মার্ট সুন্দর পোলাপানদেরকে কিন্তু নেয়। এজন্য আপনার বয়স যদি বেশি হয়, আপনাকে যদি এই ধরনের অফার দেয়, তাহলে বুঝে নেবেন সে আপনাকে নিয়ে যে ওই কাজ দিতে পারবে না, পরে বলবে ওই যে রাস্তা ঝাড়ু দেওয়ার কাজে লাগিয়ে দিবে, মাকসালার কাজে লাগিয়ে দিবে, এগুলো জায়গাতে কিন্তু পাঠিয়ে দিবে। তাই এই জিনিসগুলো কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে যে দালাল বা এজেন্সি কোন কথাগুলো বলতেছে। আমি যে কথাগুলো বললাম আপনারা মিলিয়ে দেখবেন, যদি এই কথাগুলো আপনাদেরকে বলে আর এইভাবে যদি আপনারা আসেন এই সকল ভিসায়, তাহলে হান্ড্রেড পার্সেন্ট বিপদে পড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। তাই নতুন সৌদিগামী প্রবাসী ভাইদের উপকারের জন্য অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।